হাওড়া মেট্রোতে আছি, হাওড়া মেট্রো থেকে সোজা কবি সুভাষ যাবো। মেট্রো হয়ে পরে কতক্ষণ লাগছে না লাগছে সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। কখন কি মেট্রো আছে, টাইম টেবিল কী আছে, কত ভাড়া, কি ইচ এন্ড এভরিথিং। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। গেটগুলোর সামনেটাতে এরকম কিন্তু সাইডে বসার জায়গা আছে, আপনারা বসে কিন্তু এখানে টাইম কাটাতে পারেন।
তো দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রোতে খুব সুন্দর সুন্দর কিন্তু পেন্টিং করা আছে, এগুলো আপনারা কিন্তু একদম মিস করবেন না।
স্টেশনের মধ্যে যে রেলওয়ে টিকিট কাউন্টার, আর এখানে দেখতে পাচ্ছেন মেট্রোর টিকিট কাটা হচ্ছে। ওটা হচ্ছে A number gate. A number gate দিয়ে প্রবেশ করে লেফট সাইডে আসতে হবে, আর বি নাম্বার গেট দিয়ে এলে সোজা পেয়ে যাবেন। হাওড়া মেট্রো থেকে বিভিন্ন জায়গার যে কত ভাড়া, বিভিন্ন বাকি যেসব মেট্রো স্টেশনগুলো আছে সেই মেট্রো স্টেশনের ভাড়াটা দেখে নিন জাস্ট।
এখান থেকে কবি সুভাষ যেতে তিরিশ টাকা টিকিট কাটতে হবে। আর এখন টিকিট দিচ্ছে দেখতে পাচ্ছেন এরকম কাগজের, এটা কিন্তু এভাবে একটু দূর থেকে স্ক্যান করবেন তবেই আপনারা সহজে প্রবেশ করতে পারবেন।
তো চলুন গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি। এই যে মিডিল পোর্শনটাতে আমি এলাম, এখানে দেখতে পাচ্ছেন দু সাইডেও নামা যাবে এবং মিডিলেও নামা যাবে। দু সাইডে নামে গেলে ওয়ান সাইড প্ল্যাটফর্ম পাবেন। এখন দুটো লাইনে কিন্তু ট্রেন চলছে ময়দান থেকে একদম সোজা এসপ্ল্যানেড পর্যন্ত, ঠিক আছে? তো যেটাতেই নামুন আপনারা ট্রেন পেয়ে যাবেন। কিন্তু মিডিল পোর্শনটাতে যদি আপনারা নামেন তাহলে বোথ সাইডে যে কোনো লাইনে যদি ট্রেন আসে আপনারা যে কোনো একটাতে উঠে যেতে পারবেন।
সবসময় মিডিল রোডাতে নামার চেষ্টা করবেন। এখন ট্রেন আছে, এখন বাজে সন্ধ্যে ছটা বাইশ। তো দেখতেই পাচ্ছেন এসপ্ল্যানেড যাওয়ার এখন ট্রেন আছে।
প্ল্যাটফর্মে এসে পরে এই বোর্ডটা, এই গাইড বোর্ডটা কিন্তু আপনারা সবসময় খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ওইটাতে এখন আসছে হাওড়া ময়দানে ট্রেন আসছে, সাত মিনিট পরে আসবে। হাওড়া ময়দান যাবে এই দিকটাতে গেলে। আর এদিকটাতে দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেড যা আসছে সেটা হচ্ছে তিন মিনিট পরে, এটাতে গেলে পরে এসপ্ল্যানেড পাবেন। বোর্ডটা এখানে লেখা আছে এসপ্ল্যানেড এখন আসছে, হাওড়া ময়দান সতেরো মিনিট পরে আসবে।
ফাইনাল দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন চলে আসছে। এই ট্রেনে করে আমরা কিন্তু এসপ্ল্যানেড যাবো, তারপর ওখান থেকে ট্রেন চেঞ্জ করবে আবার কবি সুভাষ যাবো।
তেত্রিশে আমাদের মেট্রো এসপ্ল্যানেডে পৌঁছে গেল এবং বোথ সাইডে কিন্তু দরজা খুলে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো চলুন যাওয়া যাক এবং পুরনো বা ব্লু লাইনের মেট্রো ধরা যাক, তারপর আমরা যাব, দেখি কতক্ষণ লাগে।
দেখুন কবি সুভাষ যাওয়ার জন্য আমাদেরকে ব্লু লাইনের মেট্রো ধরতে হবে। ব্লু লাইনের মেট্রোতে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্লু লাইনের মেট্রো ডিরেকশন বোর্ড দেওয়া আছে। এই পথেই আমরা কিন্তু পুরনো লাইনের মেট্রো লাইনে যাব এবং সেখান থেকে পুরনো মেট্রোতে চাপবো, তবে পরে আমরা কিন্তু যেতে পারবো। আপনারা যদি কবি সুভাষের দিকে বা দমদম বা দক্ষিণেশ্বরের দিকে যেতে চান তাহলে এই মেট্রো করেই আসবেন এবং এখানে বেরোবেন। দেখতে পাচ্ছেন এখানে বেরোলাম, এরপর আমরা আবার নিচে নেমে সিঁড়ি করে নেমে পরে পুরনো মেট্রো লাইনে যাব। যে কোনো একদিকে আপনি বাম দিকে বা ডান দিকে হাঁটবেন, আমি বাম দিকে যাচ্ছি। তারপর আবার আমি পুরনো লাইনের মেট্রোতেই, আর টিকিট কাটতে হবে না, একবার টিকিট কেটে নিলে এবার পুরনো লাইনের মেট্রোতে আমি উঠবো। দেখতে থাকুন।
দুটো মেট্রো লাইন আছে, এক আর দু নাম্বার লাইন, যেদিকে কোন দিকে গেলে কোন স্টপেজগুলো পাবেন এখানে দেখে নিন আপনারা। আমরা এখন কবি সুভাষ মানে নিউ গড়িয়ার দিকে যাব। তো এই দু নম্বরের এই লাইনটাতে আমাদের মেট্রো আসবে।
পুরনো লাইনের মেট্রোতে চাপার আগে অবশ্যই এই বোর্ডটা দেখবেন, কোন দিকে কোন মেট্রো আসছে সেটা অবশ্যই দেখবেন।
মেট্রো থেকে, পুরোনো মেট্রো থেকে আপনারা যদি বিভিন্ন গেটে বেরোন, ঠিক আছে, এটা যেমন তিন সাত চার পাঁচ ছয় গেট দিয়ে বেরোলে এই জায়গাগুলো কভার হয়।
আর এক আর দুই দিয়ে বেরোলে এই জায়গাগুলো কভার হয়, দেখতে পাচ্ছেন। এটা কি
দেখুন, এসপ্ল্যানেড থেকে যদি আপনারা কবি সুভাষ দিকে যেতে চান তাহলে সকাল সাতটা ছয় থেকে রাত্রি দশটা এগারো পর্যন্ত পাঁচ মিনিট দশ মিনিট ছাড়া ছাড়াই কিন্তু মেট্রো আছে। আপনাদেরকে এসপ্ল্যানেড থেকে কবি সুভাষ দিকে যাওয়ার জন্য মেট্রো পেতে ম্যাক্সিমাম দশ মিনিট ওয়েট করতে হতে পারে। দশ মিনিটের মধ্যে আপনি কিন্তু কবি সুভাষ যাওয়ার মেট্রো পেয়েই যাবেন। তো প্রথমে আমরা হাওড়া মেট্রো থেকে হাওড়া করে পরে এসপ্ল্যানেড এলাম। এবার এসপ্ল্যানেড থেকে আমরা এবার কবি সুভাষের দিকে যাচ্ছি এবং যেতে যেতে কী কি মেট্রো স্টেশন পড়ে সেটা দেখতে থাকুন। দেখুন, হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড মেট্রোতে এলাম মাত্র পাঁচ মিনিটে এবং এসপ্ল্যানেড মেট্রো থেকে পার্ক স্ট্রিট মেট্রোতে এলাম মাত্র দু মিনিটের ব্যবধানে।
পাচ্ছেন পার্ক স্ট্রিটে, এটাও কিন্তু যেতে যেতে লেফট সাইডে পড়ছে প্ল্যাটফর্মটা।
দেখতে পাচ্ছেন ময়দানের প্ল্যাটফর্মটা ডান দিকে পড়েছে, পার্ক স্ট্রিট থেকে মাত্র এক মিনিট আসতে টাইম লাগলো।
স্টেশন ডান দিকে পড়ছে যেতে যেতে। পাচ্ছেন রবীন্দ্র সদন, যেতে যেতে প্ল্যাটফর্ম ডান দিকে পড়েছে।
স্টেশন নেতাজি ভবন।
নেতাজি ভবন প্ল্যাটফর্ম ডান দিকে, আর এটার কিন্তু মিডিলে মিডিলে দেখতে পাচ্ছেন এটার প্ল্যাটফর্মটা, মানে মিডিলে দাঁড়ালে আপনি বোথ সাইডে উঠতে পারবেন। যতীন দাস পার্ক পদ্ম স্টেশন ডান দিকে এবং প্ল্যাটফর্মটা কিন্তু বোথ সাইডে কিন্তু ওঠা যায়। এই প্ল্যাটফর্ম থেকে দুদিকেরই কিন্তু ট্রেনে চাপা যায়।
এসপ্ল্যানেড থেকে মাত্র দশ মিনিটের ব্যবধানে স্টেশন কালীঘাটে পৌঁছালো এবং প্ল্যাটফর্ম ডান দিকে পড়েছে।
স্টেশন রবীন্দ্র সরোবর, এটারও প্ল্যাটফর্ম ডান দিকেই পড়েছে, মানে যাওয়ার সময় ডান দিকে, এদিকে আসার সময় লেফট সাইডে, এটারও প্ল্যাটফর্ম মাঝখানে, মানে বোথ সাইডেই পড়ে।
পরবর্তী স্টপেজ মহানায়ক উত্তম কুমার অর্থাৎ টলিগঞ্জ, যেটা এসপ্ল্যানেড থেকে আসতে টাইম লাগলো ষোলো মিনিট। আর এই স্টপেজে কিন্তু প্ল্যাটফর্মটা লেফট সাইডে পড়েছে, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, রাইট সাইডে কিন্তু এটা পড়েনি যেতে যেতে।
দেখতে পাচ্ছেন পরবর্তী স্টপেজ নেতাজি, যেটা কুদঘাট এরিয়ার জন্য, ওটাও কিন্তু যেতে যেতে লেফট সাইডেই কিন্তু পড়ছে। আর ডান সাইডে দেখতে পাচ্ছেন দমদমের মেট্রো যাচ্ছে। পরবর্তী স্টপেজ মাস্টারদা সূর্য সেন, যেটা বাঁশদ্রোণী এরিয়ার জন্য, এটা হচ্ছে প্ল্যাটফর্ম বাম দিকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মাস্টারদা এটাও লেফট সাইডে।
মানে মহানায়ক উত্তম কুমার থেকে এর পরবর্তী যতগুলো স্টপেজ আসবে প্রত্যেকটা কিন্তু যেতে যেতে লেফট সাইডেই পড়বে, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এরপর ম্যাক্সিমামগুলোই কিন্তু লেফট সাইডেই পড়বে। পরবর্তী স্টপেজ গীতাঞ্জলি, যেটা নাকতলা এরিয়ার জন্য, এটাও দেখতে পাচ্ছেন লেফট সাইড। কবি নজরুল, যেটা গড়িয়া বাজার এলাকার জন্য, এটা যেতে যেতে কিন্তু লেফট সাইডেই পড়বে প্ল্যাটফর্মটা। এখানে দেখুন অর্ধেক প্যাসেঞ্জার খালি হয়েছে, পুরো মেট্রো ফাঁকা, ভিড় মেট্রো ফাঁকা হয়ে গেল পুরো, এ প্রান্ত থেকে ও প্রান্ত পুরো।
এসপ্ল্যানেড থেকে কবি নজরুল অর্থাৎ গড়িয়া বাজার আসতে টাইম লাগলো মাত্র বত্রিশ মিনিট।
পরবর্তী স্টেশন শহীদ ক্ষুদিরাম।
পরবর্তী স্টপেজ শহীদ ক্ষুদিরাম, এটা হচ্ছে ব্রিজি এরিয়ার জন্য, জানি না ব্রিজি এরিয়া কেন বলছে শহীদ ক্ষুদিরাম, এটা বলতে পারেন আপনি ঢালাই ব্রিজ, এখান থেকে নেমে যেতে পারবেন, পাটুলি যেতে পারবেন। আর এটাও কিন্তু যেতে যেতে লেফট সাইডেই পড়েছিল। এই যে দেখতে পাচ্ছেন সেই রাস্তা, ঢালাই ব্রিজের রাস্তাটা কত সুন্দর লাগছে দেখলেন। স্টপেজ আমাদের লাস্ট স্টপেজ অর্থাৎ শহীদ ক্ষুদিরাম, যেটা হচ্ছে নিউ গড়িয়া বা নিউ গড়িয়া স্টেশন যে সেখানে। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছেন কবি সুভাষে পৌঁছে গেলাম। এই হচ্ছে কবি সুভাষ, দেখতে পাচ্ছেন নিউ গড়িয়া এলাকার জন্য।
এসপ্ল্যানেড মেট্রো থেকে নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ আসতে টাইম লাগলো মাত্র চল্লিশ মিনিট, আর আপনি যদি হাওড়া থেকে ধরেন তাহলে লাগলো মাত্র পঞ্চাশ মিনিট।
দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া, আর ওই যে গেটগুলো দেখতে পাচ্ছেন বন্ধ রয়েছে, ওটা হচ্ছে নতুন লাইনটা।
কবি সুভাষ থেকে রুবি অবধি মেট্রো চলছে এখন সোম থেকে শুক্র সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটে অবধি মাত্র।
সোজা মেট্রো করে রুবি যেতে পারেন যদি চান, আর না হলে আপনারা ট্রেনে করে পরে এদিকে শিয়ালদাও যেতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে পুরোনো মেট্রো, মানে ব্লু লাইনের টিকিট কাউন্টার। আর ওই সোজা যে সাপোর্ট দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সোজা স্টেশনে পৌঁছে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিউ গড়িয়া মেট্রো থেকে এখান থেকে শিয়ালদা মেট্রো যাওয়া যাবে না। শিয়ালদা বা ক্যানিং দিকে যেতে গেলে ট্রেনে করেই যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।